ইন্ডিয়া বাংলাদেশের সাম্প্রতিককালের বিভিন্ন Job নিয়োগ পরীক্ষায় এরকম একটা প্রশ্ন দেখতে পাওয়া যাচ্ছে, নিচের কোনটি বড়। যদি আপনি বেসিক নিয়মে এই অঙ্কটা করতে চান তাহলে কিন্তু 4 ঘন্টায়ও বের করতে পারবেন কিনা সন্দেহ আছে। তো কি করে আমরা short টাইমের মধ্যে এই অঙ্কটার সমাধান বের করে ফেলব। দেখুন, জাস্ট এই প্রত্যেকটি থেকে দুইটি করে শূন্য আছে, কেটে দিন। তারপরে লিখুন 5-এর উপরে 3 মানে 3 বার 5 গুণ, 5 5 25, 5 25-এ 125। 6-এর উপরে 2 মানে হচ্ছে 6 6 36। 3-এর উপরে 3 মানে হচ্ছে 3 তিরিকে 9, 3 9 27। 2-এর উপরে 2 মানে হচ্ছে 2 দুগুণে 4। তো এখানে সব থেকে বড় কোনটা? 125। তার মানে 5 to the power 300 হচ্ছে সঠিক অ্যান্সার। এরকম মজার মজার গাণিতিক সমাধান পেতে আমাদের এই ভিডিওটি যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন তাহলে ফলো বাটনে, আর যদি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকেন।